সিরাজগঞ্জে জিনের বাদশা প্রতারক চক্রের পাঁচ সদস্য গ্রেপ্তার ও ছয়টি সোনালী রঙের মূর্তি উদ্ধার করেছে সলঙ্গা থানা পুলিশ। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন জানিয়েছেন, পুলিশ জমানায় গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাত চারটার দিকে সলঙ্গা থানার হাটিকুমরুল এলাকায় অভিযান পরিচালনা করার সময় ঢাকাগামী একটি বাস তল্লাশি চালিয়ে পাঁচজন যাত্রীবেশী জিনের বাদশা প্রতারককে আটক করে সলঙ্গা থানা পুলিশের এসআই রাজ্জাক, এসআই ওবায়দুর রহমান। এ সময় তাদের নিকট থাকা ব্যাগ তল্লাশি করে ছয়টি সোনালী রঙের মূর্তি ও বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ওষুধ উদ্ধার করা হয়। শনিবার বিকেলে রায়গঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিনয় কুমার সলঙ্গা থানায় প্রেস ব্রিফিং করে এই তথ্য নিশ্চিত করেছেন।
হাটিকুমরুল গোল চত্বরে আমাদের গতকালের যে নাইট পার্টি ছিল, আমাদের এসআই আব্দুর রাজ্জাকের নেতৃত্বে সেই নাইট পার্টি কালকে টহল দিচ্ছিল। ওই সময় উত্তরবঙ্গ থেকে একটি বাস রাত্রি চারটার দিকে উত্তরবঙ্গ থেকে একটি বাস থেকে পাঁচজন যাত্রী নামে এবং পাঁচজন যাত্রী নেমে তাদেরকে সন্দেহ হলে প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের হাতে থাকা যে ব্যাগ ছিল তাদের সাথে থাকা ব্যাগ তল্লাশিপূর্বক এই ছয়টি আমাদের স্বর্ণ সদৃশ, এক কথায় সোনালী রঙের স্বর্ণ সদৃশ ছয়টি মূর্তি উদ্ধার করে এবং কিছু আরও কিছু মালামাল, তাবিজ এবং যেটা মানুষের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে, বিভিন্ন ধরনের প্রতারণার কাজে ব্যবহারের যেগুলো সামগ্রী সেগুলো সহ তাদের কাছ থেকে উদ্ধার করে।